নীল সাগরের বুকে ভেসে চলেছি, বিদায় নিচ্ছি সেন্ট মার্টিনের স্বপ্নীল সৌন্দর্য থেকে। প্রবালের এই স্বর্গদ্বীপ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, আর আমার চোখে জ্বলছে নোনা জল, যেন সাগরের ঢেউয়ের সাথে মিশে যাচ্ছে আমার অনুভূতি। সূর্য অস্ত যাচ্ছে ধীরে ধীরে, আকাশে লাল কমলা রঙের মায়াবী ছোঁয়া, বাতাসে সামুদ্রিক লবণের গন্ধ আর ঢেউয়ের মৃদু ছন্দ। প্রকৃতির রূপ মনে করিয়ে দেয় বিদায়ের মধ্যেও এক অনন্ত টান রয়ে যায়। জাহাজের ডেকে দাঁড়িয়ে দিগন্তের দিকে তাকিয়ে আছি। সিগালগুলো উড়ে যাচ্ছে সাগরের বুক চিরে, ঢেউগুলো যেন বলছে, ফিরে এসো প্রকৃতির এই আঁচল কখনো ভুলে যেও না। সেন্ট মার্টিনের শান্ত জলরাশি ছেড়ে এবার উত্তল সমুদ্রের পথে। বুকের ভিতরে এক ধরনের শূন্যতা, কিন্তু একসঙ্গে ভালোবাসার টান। আবার ফিরব এই নীল স্বর্গে, আবার ছুঁয়ে দেখব প্রকৃতির এই রূপকথা।